আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ ও প্রবাসের সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ইউটিউব চ্যানেলটা আসলে এখন গ্রো করছে না এবং আগের মতো ভিউ হচ্ছে না। প্রিয় ভাইরা আমার, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা আমরা পাব। যারা এখন আমার লাইভটা দেখছেন, অবশ্যই আপনারা একটা কমেন্ট করে যান যে আমার কথার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আমার ফেসবুক ইসের ইউটিউব চ্যানেলের আট হাজার ফলোয়ার হয়েও আমার চ্যানেলটা এখন একশো ভিউ হচ্ছে না। তা আমি কি করতে পারি অবশ্যই আপনারা কমেন্টে পরামর্শ দিবেন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দেন, তাহলে লাইভটা দীর্ঘায়িত করব।
সবাই জয়েন করেছে।
সবাই দ্রুত জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে আমার লাইভটা শেয়ার করে দিন।
নাম কি আপনার ইউটিউবে?
Nannu official.
কিরে ভাই, এটা আবার শেয়ার করবো কিভাবে? হুম, শেয়ার দিলে তো ফেসবুকে যাচ্ছে।
আপনার ইউটিউবে তো শেয়ার হয় না।